আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার লিভিং রুমের কিছু জিনিসপত্র চেঞ্জ করব। কী ধরনের জিনিস চেঞ্জ করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। যে সকল আপুরা ঘর সাজাতে পছন্দ করেন আশা করি তাদের উপকারে আসবে। আপনারা এখানে দেখছেন একটা ছোট সাদা টপের মধ্যে কিছু গোল্ডেন মেটালিক লিফ রেখেছি, আর লিফের স্টিকগুলি কিন্তু অনেক বড়। স্টিকগুলি অনেক বড়, দেখতে একদমই ভালো লাগছে না, তাই স্টিকগুলি কাভার করার জন্য এখানে আরও কিছু মেটালিক গোল্ডেন লিফ নিয়েছি। এগুলি কিন্তু মেটালিক, চাইলে আমি ওয়াশ করতে পারবো। অনেক আপুরা জানতে চাবেন যে আমি এই মেটালিক গোল্ডেন লিফ স্টিকগুলি কোথায় থেকে কিনেছি। এই স্টিকগুলি আমি অনলাইনে অর্ডার করে এনেছি। এই স্টিকগুলি সব জায়গাতেই পাওয়া যায়, যেমন অ্যামাজনে পাওয়া যায়, ইবেতে পাওয়া যায়, সে সাথে তেমু, শিন, সব জায়গাতেই আপনারা এই স্টিকগুলি পাবেন। আপনারা অনেকেই জানেন যে আমি বেশিরভাগ জিনিস ইবে থেকে কিনে থাকি। ইবের ডেলিভারি সার্ভিসটা আমার খুবই ভালো লাগে। এখানে ছোট্ট একটা সাদা টপের মধ্যে আমি গোল্ডেন স্টিকগুলি সাজাচ্ছি, কারণ আমি এই টপটা জানালার মধ্যে দিব। আমার সিটিং রুমে জানালার মধ্যে অনেক বড় টপ দেখতে ভালো লাগবে না, তাই ছোট্ট টপে সবগুলি স্টিক সাজিয়ে নিলাম। এখানে আপনারা দেখেছেন যে তিন ধরনের স্টিক দিয়ে টপটা সাজিয়েছি। ক্যামেরাতে কেন জানি স্টিকগুলি রোজ গোল্ড কালার দেখাচ্ছিল, বাস্তবে কিন্তু রোজ গোল্ড না, গোল্ডেন কালার। আমার সিটিং রুমের ব্লাইন্ড, সে সাথে পর্দা সাদা, সাদার মাঝে এই টপটা ভীষণ সুন্দর লাগছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার সোফাটা যেহেতু সাদা, সাদা সোফার মধ্যে সাদা কুশন কাভার দিব। অনেক খোঁজাখুঁজির পর আমার মন মতো কুশন কাভার পেয়েছি। এই কুশন কাভারগুলি কিন্তু সাদা, সেই সাথে গোল্ডেন ডিজাইনের, আমার একদমই মনের মতো। আমি যেই থিমটা রেখেছি এবার সাদা এবং গোল্ডেনের মধ্যে একটা থিম রেখেছি। এই যে আপনাদেরকে কুশন কাভারগুলি সামনে থেকে দেখাই। কুশন কাভারের সাদা, সাদার মধ্যে গোল্ডেন, এগুলি কী ধরনের জিনিস আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সোফাতে কিছু নট বল কোশান সাজাচ্ছি। এই নট বলগুলি যখন আমার বাসার ডেলিভারি আসছে তখন আপনাদের মাঝে একটা ব্লগে শেয়ার করেছিলাম। ক্যামেরাতে কেন জানি নট বলগুলি ছোট দেখাচ্ছে, বাস্তবে এই নট বলগুলি প্রতিটা নট বল 20 সেন্টিমিটার করে বড়। আমার সোফাটা যেহেতু অনেক বড়, সোফার মধ্যে 4টা নট বল সাজিয়েছি। প্রতিটা রমণীর স্বপ্ন থাকে তার ঘরটা যেন সবচেয়ে সুন্দর হয়, ইউনিক কিছু জিনিসপত্র থাকে। আমারও সেই রকম একটা স্বপ্ন। আমি ঘর সাজাতে ভীষণ পছন্দ করি, সবসময় চেষ্টা করি নতুন কিছু জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে। আজকে সিটিং রুমে কিছু ইউনিক জিনিসপত্র দিয়ে সাজাচ্ছি। জানি না আপনাদের কাছে কীরকম লাগে, তবে আমার কাছে ভীষণ ভালো লাগছে যে আমার কাছে মনে হচ্ছে আমি কিছু ইউনিক জিনিসপত্র দিয়ে সাজালাম। এখানে আমার টি টেবিলের উপরে একটা ফ্লাওয়ার বেস ডেকোরেশন করে নিচ্ছি। ফ্লাওয়ার বেসের মধ্যে আমি আর্টিফিশিয়াল গ্রাস ব্যবহার করছি। এই গ্রাসগুলি দেখতে বাংলাদেশে আমরা যে কাশফুল ছোটোবেলা দেখে আসছি সেই রকমই লাগছিল। আমার কাছে কেন জানি এই জিনিসগুলি বিদেশের মাটিতে ইউনিক মনে হচ্ছে। বর্তমানে অনলাইনে অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে এইগুলি বাংলাদেশে কাশফুলের মতো লাগে। অনেক ধরনেরই আছে। আমি পুরো সেট অনলাইনে অর্ডার করে এনেছি। টেবিলে সাজানোর পর আমার টেবিলে লুকটা চেঞ্জ হয়ে গেছে। আমার সিটিং রুমের এই পাশে একটা অট্টমানের উপরে দুইটা কোশন দিয়েছি। কোশন দেওয়ার পর কেন জানি খালি খালি লাগছিল, তাই এই নট কোশনটা কোশনের মধ্যে দিচ্ছি। নট কোশনটা কিন্তু আমার কাছে ইউনিক লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যখন অট্টমানের কোশনের পাশে নট কোশনটা দিয়েছি তখন আমার অট্টমানের লোকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অট্টমানের উপরে যে দেয়ালটা, দেয়ালের মধ্যে আমি একটা মিরর দিয়েছি, সেই সাথে আমার গ্র্যান্ডফাদার ক্লক আছে, একটা ফ্লোর ল্যাম্প আছে। আমার সিটিং রুমে কফি টেবিলের উপরে যে কাশফুল দিয়েছি সেই কাশফুলটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল। আমার সোফাটা সাদা, আর আমার কফি টেবিলের নিচে আমি একটা সাদা কার্পেট দিয়েছি। আজকে কি জানি হয়েছে বুঝতে পারছি না, আমি যখন ভিডিও করছিলাম তখন আমার ক্যামেরাতে বারবারই রিফ্লেকশন করছিল কালারটা। আমার সোফা সাদা, সেই সাথে কার্পেট সাদা, অনেক সময় সাদা দেখাচ্ছে, অনেক সময় ক্রিম কালার দেখাচ্ছে। এটা কিন্তু আমার সিটিং রুমের কফি টেবিলের নিচে কার্পেট, এটা শিপ স্কিন রাগ। এই কার্পেটটা বেড়ার যে পশম দিয়ে তৈরি করা হয়েছে।
আমার লিভিং রুমে দরজা দিয়ে ঢুকতে প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো কফি ট্রলি। কফি ট্রলিটা আমি সিম্পলভাবে সাজিয়ে রেখেছি। এখানে কিছু গোল্ডেন ছোট ছোট কাপ, সেই সাথে গ্লাস দিয়ে পুরোটা কফি ট্রলি সাজিয়েছি। এই কফি ট্রলিটা আমার ভীষণ পছন্দের একটা ট্রলি। আমার কেন জানি মনে হয় ঘরের মধ্যে যদি একটা কফি ট্রলি থাকে ঘরের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। যেহেতু আমার লিভিং রুমে কফি ট্রলি, লিভিং রুমের সৌন্দর্য কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আজকে যেহেতু লিভিং রুম ট্যুর দিচ্ছি তাই আপনাদের সাথে পুরোটা লিভিং রুম দেখাচ্ছি। এখানে একটা সাদা রঙের অনেক বড় শোকেস আছে। শোকেসের মধ্যে বেশ কিছু ক্রিস্টালের জিনিসপত্র সাজানো আছে। সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য একটা ব্লগে শেয়ার করব। এ হলো আমার সিটিং রুমের ফাইনাল লুক। আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি আমার সিটিং রুমটা সাদা করে ফেলবো, সাদা এবং গোল্ডেন একটা কম্বিনেশন রাখবো। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সিম্পলভাবে সাজিয়েছি। ঘরে অনেক বেশি জিনিস আমার কেন জানি ভালো লাগে না। আমি চাইলে আরও অনেক কিছু এই ড্রয়িং রুমে অ্যাড করতে পারতাম, আমি চাইনি। যদি ঘরে অনেক বেশি জিনিস থাকে ঘরে খোলামেলা থাকে না, সেই সাথে ঘর ছোট দেখা যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা আমাকে সবসময় রাখবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, স্পেশালি আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।